বিশ্ব ঐতিহ্য সুন্দরবন জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য কেওড়া গাছ। সাধারণত সুন্দরবনের নদী ও খালের তীর এবং চরে এ গাছ বেশি দেখা যায়। কেওড়া গাছের ফল অর্থকরী হওয়ায় স্থানীয়দের অনেকেই তা সংগ্রহ করে বাজারে বিক্রি করেন। আচার এবং টক তৈরিতে এ ফলের চাহিদা রয়েছে। গাছ থেকে উপযুক্ত কেওড়া ফলের ছোট ছোট ডাল ভেঙে নিচে ফেলা হয়। নিচে একজন থাকেন ফলগুলো ডাল থেকে ছাড়ানোর জন্য। অনেক সময় সরাসরি ব্যাগের মধ্যেও ফল সংগ্রহ করা হয়। সুন্দরবন এলাকার আশেপাশের বাজারগুলোতে বিক্রির উদ্দেশ্যে কেওড়া ফল নিয়ে আসেন সংগ্রহকারীরা। প্রতি কেজি কেওড়া ফল বিক্রি হয় 10 থেকে 15 টাকা দরে। চাহিদা থাকায় অনেকেই কেওড়া ফল সংগ্রহ করে আয়ের ব্যবস্থা করেছেন। ফলে সুন্দরবনের কেওড়া স্থানীয় তৃণমূল অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।